Bangladesh premier লিগের আগমনী বার্তা এসেছে ক্রিকেট পাড়ায়। আলোচনার টেবিলেও এখন বাংলাদেশি ক্রিকেটের সবচেয়ে বড় এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। ক্রিকেট বোর্ডও প্রস্তুতি সারছে আগামী আসরকে নতুন মাত্রায় নিয়ে যেতে। সেসব কথা নিয়ে বিপিএল গভর্নিং কাউন্সিল নতুন চেয়ারম্যান মাহবুবুল আলম কথা বলেছেন। গতকাল বুধবার গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বিপিএল এর আগামী আসরে বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেছেন তিনি। গত কয়েকদিন ধরে আলোচনা চলছে বিপিএল আয়োজন একটি স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানকে দায়িত্ব দিতে চায় বিসিবি। কবে নাগাদ সেই চুক্তি হতে পারে সেই বিষয়ে স্পষ্ট ধারণা দিয়েছে মাহবুবুল আলম। মাহবুবুল আলম বলেছেন তিনি বলেছেন আমরা বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগ পরিচালনা নিয়ে স্টাডি করেছি। আমরা বোর্ড থেকে কিছু গাইডলাইন পেয়েছি। সেই গাইডলাইন অনুযায়ী আমরা আগামী সপ্তাহের মধ্যে স্পোর্টস ম্যানেজমেন্টের জন্য একটি টেন্ডার প্রসেসের মধ্যে যাব। বিপিএলে গত আসর দিয়ে ফ্রাঞ্চাইজির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হয়েছে বিসিবি। এখন আবার নতুন করে ফ্রাঞ্চাইজি নেওয়া হবে। কবে নাগাদ সেটি শুরু হবে জানিয়েছেন তিনি। তিনি বলেন, আমরা আগস্টের মধ্যে নতুন ফ্রাঞ্চাইজি নেওয়ার প্রক্রিয়া শুরু করব এবং সেপ্টেম্বরের মধ্যে নতুন ফ্রাঞ্চাইজি নিযুক্ত করার একটি টাইমলাইন রেখেছি। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.